প্রয়াত রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য আশি বছর বয়সে আজ তার পাম অ্যাভিনিউয়ের বাড়িতেই বুদ্ধদেবের মৃত্যু হয়েছে বলে জানান তার তার কন্যা সুচেতন ভট্টাচার্য। দীর্ঘদিন থেকেই অসুস্থ ছিলেন তিনি এবং গত কয়েকদিন ধরেই শ্বাসকষ্টে ভুগছিলেন তিনি। আর সকাল থেকেই শ্বাসকষ্ট আরও বেড়ে গিয়েছিল, অক্সিজেনও দেওয়া হয়েছিল, কিন্তু শেষ রক্ষা আর হলো না। সকাল আটটা কুড়ি নাগাদ না ফেরার দেশে পাড়ি জমালেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। তার মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে বাম মহলে।
প্রয়াত রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য, শোকের ছায়া বাম মহলে। প্রয়াত মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য আশি বছর বয়সে আজ তার পাম অ্যাভিনিউয়ের বাড়িতেই বুদ্ধদেবের মৃত্যু হয়েছে বলে জানান তার সন্তান সুচেতন ভট্টাচার্য। দীর্ঘদিন থেকে অসুস্থ ছিলেন তিনি এবং গত কয়েকদিন ধরেই শ্বাসকষ্টে ভুগছিলেন তিনি। আজ সকাল থেকে শ্বাসকষ্ট আরও বেড়ে গিয়েছিল, অক্সিজেনও দেওয়া হয়েছিল, কিন্তু শেষ রক্ষা আর হলো না। সকাল আটটা কুড়ি মিনিট নাগাদ তার নিজের বাড়িতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে বাম মহলে। ব্যুরো রিপোর্ট, সবুজ বার্তা নিউজ।